নমস্কার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা ডিমের একটা রেসিপি। এই ভাপা ডিমের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটে স্টিলের বাটি নিয়েছি এবং তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার এই বাটির মধ্যে আমি একটা করে ডিম ভেঙে দিয়ে দেব। এবার আমি ডিমের মধ্যে অল্প করে লবণ ছড়া দিয়ে দিচ্ছি এবং একটুখানি জিরের গুঁড়ো ছড়া দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে আমি ওই বাটি তিনটে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট আমার হয়ে গিয়েছে, ঢাকনাটা আমি খুলে ফেলছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এই বাটিগুলোকে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার এই বাটির চতুর্দিক, ডিমের চতুর্দিকে ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব, নিয়ে আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি পেঁয়াজ কুচি ও টমেটো কুচি আর কয়েক টুকরো লঙ্কা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি ডিমগুলো সব তুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে এই ডিমগুলো ভেজে নেব। একটা একটা করে আমি ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর একটা আমি ডিম দিয়ে দিয়েছি।
সবগুলো ডিম আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই তেলের মধ্যে টুকরো করা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে আমি অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ওগুলো এবারে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার শুকনো জিরে, ডালচিনি, এলাচ আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেব। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে ওটাকে ভালো করে আমি কষে নেব, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ওটাকে ভালো করে কষে নেব।
কিছুক্ষণ আমি কষে নিয়েছি। এবার আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এটাও আমি ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার একটুখানি জল আমি কড়াই দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি আদা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে আমি ওটাকে আবার ভালো করে কষে নেব। কিছুক্ষণ ভালো করে কষে নেব। আর একটু জল দিয়ে আমি আর একটু ভালো করে কষে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো এবার আমি তুলে দেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই ডিমগুলো তুলে দেব। এটা বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সাথে, রুটির সাথে, সবার সাথে এটা খাওয়া যাবে। সবাই তো সিদ্ধ করে ভেজে রান্না করে, আমি এটাকে ভাপিয়ে নিয়ে করেছি। আশা করি ভালো লাগবে। এবার আমি আরও একটু ফুটিয়ে নেব। এটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গরম মশলা গুঁড়া ছড়া দিয়ে দিলাম। এবার আমি এটাকে গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। এটা খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।